আসসালামু আলাইকুম। আজকে আবার এসেছি, আজকে এসেছি বরই মাখা নিয়ে। আজকে দেখাবো সহজ পদ্ধতিতে বরই মাখে কিভাবে, আপনারা দেখুন। এখন বরইগুলো নিয়ে ছেঁচে নেব। বরইগুলো ছেঁচে নিচ্ছি। বিচিগুলো ভাঙবো না, আস্তে আস্তে থাকবে। বড়ইগুলো ছেঁচা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন মরিচ দিব, ধইনা পাতা দেব আর লবণ দেব, দিয়ে এটা ছেঁচে নেব। এখন আমার মরিচ ধনিয়া পাতা ছেঁচা হয়ে গেছে, এখন তুলে নেব। তুলে এখন মাখবো। ভালোভাবে মেখে নেবেন। হয়ে গেল বরই মাখা। হয়ে গেল আমার বরই মাখা। এভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ রাখি, আসসালামু আলাইকুম।